Hello friends, welcome back to my channel. তো আরও একবার স্বাগত জানাই তোমাদের আমার চ্যানেল ইউটিউব চ্যানেলে। তো আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো অনেক সময় হয়ে থাকে যে বাড়িতে আমাদের সবজি টবজি একটু কম থাকে বা যাই হোক সবসময় মাছ মাংস খেতেও কিন্তু কারো ভালো লাগে না, তাই না? তো তোমরা কিন্তু এই রেসিপিটা তখন বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো চলো আজকে দেখে নিই যে এই রেসিপিটা বানাতে কি কি লাগে, যেটা তোমাদের সব সময় ঘরে থাকে, কোনো সমস্যা নেই যে না বাজার থেকে এখন আনতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখো আমি কিছুটা Musurdal ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা আগে, তো একদম সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। আর এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেখানে আছে এখানে একটা বড় পেঁয়াজ কুচানো, এখানে আছে একটা কাঁচা লঙ্কা, আর এখানে একটা ছোট পেঁয়াজ যেটা আমি কুচি কুচি করে রেখেছি, এখানে আছে টমেটো, এখানে আছে একটু আদা আর একটু রসুন। এটা পুরো একটা গোটা রসুন না, তবুও একটা রসুন। আর নিয়ে আর নিয়েছি একটা বড় আলু। তোমরা চাইলে এটা বিনা আলুতেও কিন্তু করতে পারো। তো এরকম করে একদম মোটা মোটাও না, একদম পাতলাও না, এরকম সাইজ করে আমি এটা কেটে নিয়েছি। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, ও আর একটা উপকরণ তোমাদের অবশ্যই দেখাই, দাঁড়াও। তার সাথে কিন্তু আমাদের লাগবে দুটো ডিম, ঠিক আছে? তো এই দিয়েই আজকে আমরা কিন্তু একটা নতুন রেসিপি তৈরি করে ফেলবো, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো ডিম পালাচ্ছে আমার, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এই ভেজানো ডালটা একটু ব্লেন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আগে আমি পেস্ট করে নিই, তারপর আমি দেখাই। এখানে কিন্তু মিক্সিতে দুবার করে ব্লেন্ড করে নিলেই একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। তো তোমরা চাইলে এর মধ্যে কিন্তু এক টুকরো আদাও দিয়ে দিতে পারো, আমি দিইনি। তো এটা দেখো মিক্স মিক্সি থেকে এবার সমস্তটা আমি বার করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু নুন আর হলুদ, আর সাথে দেবো দুটো ডিম।
তো দেখো এখানে ডিম দুটো আমি ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন হলুদ, ব্যাস। এবার এটাকে ভালো করে তোমাদের কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে দেখবে সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাই তোমরা কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে টুকরো টুকরো করে কেটে নেবে। তো দেখো সমস্ত প্রসেসটাই। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে অবশ্যই তোমরা কিন্তু একটা করে লাইক করে দিও। আর এখানে দেখো আমি দুবারে কিন্তু দেব, কারণ একবারে দিলে অতিরিক্ত মোটা হয়ে যাবে জিনিসটা। তো এইভাবেই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিয়ে নিলাম পেস্টটাকে। তো এবার দেখো আমি এটাকে উল্টে দিলাম, সুন্দরভাবে কিন্তু উল্টানোটা কমপ্লিট হয়ে গেছে। আরেকটু তেল দিয়ে এবার পুরো জিনিসটাকে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যেই ভালো করে কেটে নেওয়া যাবে, কিন্তু কোনো সমস্যা নেই। তোমরা চাইলে বাইরে বের করেও মানে থালার ওপর রেখে তোমরা এটা টুকরো টুকরো করে কেটে নিতে পারো। এইভাবেই আরেকবার হবে, সেটাকে দিয়ে দেবো। তো তোমরা চাইলে এটা যদি তোমাদের কাছে বেশি মনে হয় তোমরা অবশ্যই এটাকে রেখে দিতে পারো, মানে ফ্রিজে রেখে আর একদিন ইউজ করতে পারো। তো আমি আজকেই বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো টমেটো, আদা, রসুন এগুলো আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। তো একটু তেল গরম করে নেবো। প্রথমে করে নেবো কেটে রাখা যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেগুলো কিন্তু ভালো করে আমি ভেজে নেব। তো একটু লাল লাল করে ভেজে নেবো যাতে সেদ্ধ হতে বেশি টাইম না লাগে। তো একটু কিছু দিতে হবে না, খালি নুন হলুদ দিয়ে আমরা যেরকমভাবে ভাজি সেরকমই ভেজে নেবো। তো ভাজতে গিয়ে আমারটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো কোনো সমস্যা নেই, লালচে লালচে করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে আর তেজপাতা ফোড়ন। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে খানিকক্ষণ ভেজে নিতে হবে, জিরের ভালো একটা স্মেল আসবে। তারপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। একদম মানে ব্রাউন করতে হবে না, কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা না আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাগুলো। তার আগে দেখো একটা বাটির মধ্যে আমি নুন দিয়ে গুলিয়ে নিয়েছি শুকনো যে মশলাগুলো, লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ এগুলো। তো এখন আমি সেই পেস্টটা আর এই মশলার যেটা গুলে রেখেছি সেটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখো কষা কষানো আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তো অনেকক্ষণই কষিয়ে নিয়েছি যাতে কিন্তু আলুর মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। তো এখানে একটা কথা বলি, তোমরা একটু বেশি করেই জল নেবে, কিন্তু তোমরা মানে চেষ্টা করবে একটু বেশি জল নেওয়ার, কারণ না হলে যে আমরা মিশ্রণে যে ভেজে রেখেছিলাম যে ডালের কিউবগুলো, তো সেটা কিন্তু সমস্ত ঝোল টেনে নেবে। তো আমারও আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো তোমাদের এই জন্য বলছি যে আমার তরকারিটা কিন্তু ঝোলটা প্রায়ই টেনে নিয়েছিল। তো তোমরা চেষ্টা করবে একটু ঝোলটা বেশি দিতে। তো কিছুক্ষণ ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেবে একটু গরম মশলা, গরম মশলা আর পরে একদম দিয়ে দেবে ধনে পাতা কুচি, তো ভালো লাগবে। ধনে পাতা কুচি দিলে একটু টেস্টটা ভালো লাগে। তো শীতকালে এখন ধনে পাতা অ্যাভেলেবেল, তো তোমরা কিন্তু রান্না করে একবার দেখতে পারো যে এটা তোমাদের কীরকম লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন টিপে নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে এরকমই নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো দেখো এখানে কিন্তু ফুটে উঠেছে ঝোলটা। তো এখানে মিডিয়াম ফ্লেমেই আমি দিয়ে রেখেছি, একদম হাইতে না একদম লোতে না। এর উপর দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ লাস্টে কাঁচা লঙ্কা দিলে কিন্তু ঝালটাও কম হয় আর কাঁচা লঙ্কার যে স্মেলটা থাকে সেটা আমার কাছে ভালো লাগে। তো আমি লাস্টেই দিই, যেহেতু আমার মেয়ে ছোট ও খাবে, তো ওই জন্য খুব একটা বেশি ঝাল করি না। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কিন্তু কম বেশি ঝাল দিতে পারো। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি গ্যাসটা বন্ধ করে এর ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে। খুবই সিম্পল এক।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে এরকমই আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.